শুধু আমার দর্শক বন্ধু, আমি চলে এসেছি শুভ সকালে আপনাদের সকলের কাছে একটা ছোট্ট ভিডিও নিয়ে। দেখুন এই শস্য শ্যামলা ভরা মাঠ আপনাদের কেমন লাগছে। প্রকৃতি কে না দেখতে ভালোবাসে, আপনারা লক্ষ্য করে দেখুন সুন্দর মাঠ। আমার এই মুহূর্তে কুমার শানুজির একটা গানের কথা মনে পড়ে যাচ্ছে, তা চলুন দর্শক বন্ধু, সে এক কলি গান আপনাদের শুনিয়ে দিই। লজ্জা তো নেই আজ, আজ বলতে তোমাকে, কখন হবে দেখা মন সেই আশায় থাকে। সেই সব ঝরে যাওয়া স্বপ্ন রঙিন, সেই সব ঋতু জুড়ে ফাগুনের দিন, মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন। সেই সব ঋতু জুড়ে শ্রাবণ রঙিন, সেই সব ঋতু জুড়ে ফাগুনের দিন, মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন। ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার পাত্রে ভরা, সবই যে নতুন লাগে নতুনে ধরা। ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার পাত্রে ভরা, সবই যে নতুন লাগে নতুনে ধরা। কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো। যেখানেই চোখ রাখি তোমাকে দেখি তাই, পৃথিবীতে সব আছে তবু যেন কিছু নাই। মানে না যে কোনো মানায় অবুঝ মন, মানে না যে কোনো মানায় অবুঝ মন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো কাছে এসো, এসো এসো। শুধু দর্শক বন্ধু, এই শুভ সকালে আপনাদের ভিডিও আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে। নয়ন সরসী কেন। শুধু আমার দর্শক বন্ধু, আমার গানই হলো ছোট্ট ছোট্ট এককলি করে গান। আপনাদের যদি বড় গান শুনতে ইচ্ছুক আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি পুরো গান শোনাবো। আপনারা যদি পুরো গানের ভিডিও করতে বলেন, আমি পুরো গান শুনিয়ে দিতে পারবো। আপনারা কমেন্ট বক্সে লিখুন যে আমি পুরো গান শুনতে চাই, কোন গানটা আপনি শুনবেন, কোন শিল্পীর গান শুনবেন আপনি বলবেন, আপনারা লিখবেন, আমি অবশ্যই শোনাবো। সে যেন আমার পাশে আজও বসে আছে, সে যেন আমার পাশে আজও বসে আছে। চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে, চলে গেছে দিন তবু আলো রয়ে গেছে। সে যেন আমার পাশে আজও বসে আছে। হো হো হো, আর কতকাল আমি সইব, ও আর কতকাল আমি সইব। মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা, মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা। কতকাল একা আমি রইব, ও আর কতকাল আমি সইব, ও আর কতকাল আমি সইব। মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা, মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা, কতকাল একা আমি রইব। ও আর কতকাল আমি সইব, ও আর কতকাল আমি সইব। শুধু আমার দর্শক বন্ধু, আমি শুভ সকালে মাঠে চলে এসেছি আপনাদের জন্য ভিডিও করতে। তা আপনারা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন। আর মাঠে ভিডিও এই প্রথম দিকে করলাম, আশা রাখছি আমার সমস্ত শ্রোতা বন্ধুর খুবই ভালো লাগবে। আমার এই গাছগাছালি, পাখির ডাক, পাখির কূজন, তারপর মৃদুমন্দ বাতাস বইছে, চারদিকে শস্য শ্যামলা ভরা মাঠ, ভিডিও করার একটা প্রকৃতি আলাদা। এতে মন যেন মোহিত হয়ে যায়, জীবনে একটা আনন্দ পায়। যার জন্য আমি সকালে মাঠে চলে এসেছি শ্রোতা বন্ধু আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও করতে। তার দর্শক বন্ধু, আমার ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেশি বেশি করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আমার ভিডিও এখানে আমি শেষ করলাম। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি এখন বিদায় নিচ্ছি। আমি কুমার সুফল। নিঝুমপুরী রাজকন্যার ঘুম এলো চোখে, সোনার কাঠির পরশ তখন ছোঁয়া লোকে, পক্ষীরাজের সোয়াল তখন কে এসে এলো? গল্প বলো মা গো আমায় গল্প বলো, গল্প বলো মা গো আমায় গল্প বলো। নিঝুমপুরী রাজকন্যার ঘুম এলো চোখে, সোনার কাঠির পরশ তখন ছোঁয়া লোকে, পক্ষীরাজের সোয়ার তখন কে এসে এলো? গল্প বলো মা গো আমায় গল্প বলো, গল্প বলো মা গো আমায় গল্প বলো। নমস্কার শুধু দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার ভিডিও এখানে শেষ করলাম। নমস্কার।